বন্ধুরা চলো আজকে তোমাদেরকে ঘরোয়া দুটো খাবার দিয়ে গাছের জন্য খুবই উপকারী দুটো খাবার তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিব এবং সেই খাবারগুলো কোন কোন গাছে দিলাম এবং এই খাবারগুলোর উপকারিতা কী রয়েছে এবং গাছগুলো কেমন সুন্দর হয়েছে সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো শুরুতেই তোমাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে কাঁচা চা পাতা। তো সেটাকে আমি রাত্রিবেলা 2 চামচ মতো চা পাতা নিয়ে এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার সকালবেলা উঠে দেখছি যে চা পাতাগুলো সম্পূর্ণ মানে গলে একদম নরম হয়ে গেছে। তো সেগুলোকে আমি হাতের সাহায্যে একটুখানি ডলে রসটাকে বের করে নিলাম। তবে এগুলো কিন্তু ছেঁকে ফেলার কোনো দরকার নেই, এর প্রত্যেকটি কণায় কিন্তু উপকার রয়েছে প্রচুর। তাই এগুলো সমেতই আমি খাবারটি তৈরি করব। তার জন্য নিয়েছি 2 লিটারের থেকে একটু বেশি জল, 2 চামচ চা পাতার জন্য আমি 2 লিটার মতো জল নিয়েছি। দেখো এই যে বালতির মধ্যে জল নিয়েছি আর তার মধ্যে এই যে চা পাতাটা যে ডলে রেখেছি এটা সম্পূর্ণ ঢেলে দিব। এই যে দেখো মানে সমস্ত জল বা যা মানে যে চা পাতাগুলো রয়েছে সবই আমি ঢেলে দিয়েছি। আর তার মধ্যে যেটা দিব সেটা হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে কিন্তু আমাদের বাগানে সহজেই পিঁপড়ে, ফাঙ্গাস, ছত্রাক মানে এগুলো আসবে না, টবের মাটিটা ভালো থাকবে এবং ছোটোখাটো কোনো ব্যাপারে আমাদের গাছটি দুর্বল হবে না, গাছটি সবসময় মানে সতেজ থাকবে এবং হেলদি থাকবে। তো হলুদ গুঁড়ো দিয়ে, চা পাতা দিয়ে, সঙ্গে নর্মাল জল দিয়ে আমি কিন্তু সুন্দর একটি খাবার তৈরি করেছি। আর কিন্তু কোনো খাটনি বা কোনো যত্ন বা কোনো খরচ কিছুই লাগবে না, শুধুমাত্র এটুকুই। এটা দিয়েই কত পরিমাণে গাছে উপকার হয়েছে সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। তো দেখো এমনি করে আমি গাছে দিয়ে দেবো। টব অনুযায়ী জল দিব, একদম বেশি পরিমাণে জল দিব না, তাহলে কিন্তু শুধু শুধু এই জলটা টব থেকে গড়িয়ে যাবে, আমাদের কোনো কাজে লাগবে না। তাই টব অনুযায়ী গাছ অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকুই দিব, এগুলো একটু কম বেশি হলে কোনো ক্ষতি নেই। তো পাতাবাহারগুলোর রং বা পাতাবাহারগুলোর চেহারা তোমরা দেখতেই পারছো। এই চা পাতাটা কিন্তু সবসময় তোমরা এই যেগুলো গাছে পাতা বেশি রয়েছে বা নতুন নতুন পাতার দরকার, যেগুলো পাতাবাহার বা নতুন গাছ বসিয়েছ মানে গাছটি বড় হচ্ছে না, মানে নতুন শেকড় বা পাতা বের হচ্ছে না, সেই গাছগুলোতে তোমরা দেবে। এই চা পাতাতে কিন্তু নতুন নতুন পাতা এবং শেকড় গজাতে অনেক পরিমাণে সাহায্য করে। দেখো আমার এই যে কচু পাতাবাহারটিতে কতগুলো কাণ্ড বেরিয়েছে কয়েকদিনের মধ্যেই। তো দেখো সুন্দর করে কিন্তু আমি চা পাতার খাবারটি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
এবং আরও প্রচুর গাছ রয়েছে, সেগুলো দেখালাম না কারণ ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। তোমরা আমার ছোট ছোট যে শর্ট ভিডিও বা রিলসগুলো রয়েছে সেগুলোতে দেখে নিও যে কত পরিমাণে গাছ রয়েছে। তো যাই হোক, কোন গাছে তোমরা চা পাতা ভেজানো জল দেবে সেটা বলে দিলাম। তারপরে যেটা করব সেটা হচ্ছে চাল ধোয়া জল চালের মধ্যে 10 মিনিট মতো আগে ভিজিয়ে রাখবো। তারপরে চাল থেকে জলটিকে ঝরিয়ে নিয়ে আমরা এই যত ছোট গাছ রয়েছে, যেগুলো গাছ বড় হচ্ছে না, মানে বাড়ন্ত নেই, এক কথায় গাছগুলো মানে ঝিটকা ধরে রয়েছে, সেই প্রত্যেকটি গাছে এই চাল ধোয়া জলটা আমরা সপ্তাহে বা 10 দিন 12 দিনের মাথায় গাছ অনুযায়ী প্রয়োজনে দিয়ে দেবো। তবে হলুদ গুঁড়োটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বা 10 দিনের মাথায় দেওয়ার দরকার নেই। প্রত্যেকটি গাছে যে কোনো কারণে 10 দিন এক মাসে একবার হলুদ গুঁড়ো দিলেই যথেষ্ট। তো তোমরা দেখো এই চাল ধোয়া জল দিয়ে এবং চা পাতার জল দিয়ে গাছের পাতাগুলো কতটা সুন্দর। যখনই আমি দেখছি কোনো গাছে নতুন পাতা বেরোচ্ছে না, তখন কিন্তু সঙ্গে সঙ্গে চা পাতার জলটা করে দিয়ে দিচ্ছি। আর যখনই দেখছি যে কোনো ছোট গাছ বড় হচ্ছে না, গাছটি ঝোপালো হচ্ছে না, মানে গাছটি বৃদ্ধি নেই, একদমই ঝিটকা ধরে রয়েছে, তখন কিন্তু সেই গাছটিতে চাল ধোয়া জল দিচ্ছি। তো দিয়ে দেখো গাছগুলো কিন্তু সহজেই বড় করে নিচ্ছি। এবার গাছ যখনই বড় হবে, গাছ যখনই হেলদি হবে, তখন সেই গাছে অটোমেটিক কিন্তু ফুল ফল আসতে সাহায্য করবে। গাছ যদি বড় না হয়, গাছে যদি কোনো শক্তি না থাকে, তাহলে কিন্তু কখনোই সেই গাছে কোনো শাকসবজি বা ফুল ফল হবে না। তাই গাছটিকে সবসময় বড় করো, গাছটিকে সবসময় হেলদি করে তোলো। তার জন্য আমাদের এই ঘরোয়া খাবারগুলো দেওয়া অবশ্যই দরকার। আর আমার বাগানে যত ফুল ফল রয়েছে, একটি গাছেও কিন্তু রাসায়নিক কোনো খাবার দেওয়া নেই। দেখো এই গাছটি চাল ধোয়া জল দিয়ে কতটা লম্বা করেছি ছোট্ট টবের মধ্যে। দেখো গাছটি কিন্তু বেশ অনেকটা লম্বা করেছি একদমই ছোট্ট টবের মধ্যে। দেখো এই যে কতটা লম্বা করেছি। তো রাসায়নিক খাবার দিলে যেটা হয়, মাটি দ্রুত নষ্ট হয়ে যায় এবং গাছও কিন্তু কমজোরি হয়ে যায়। মানে যখন দেবে দু একবার কিন্তু খুবই ভালো থাকবে, তারপরে কিন্তু সেই গাছটির আর বাড়ন্তটা কমে যাবে। আর তোমরা যখনই ঘরোয়া কোনো খাবার দেবে তখন কিন্তু সেই গাছের বৃদ্ধিটা খুবই ভালো থাকবে বা গাছটি কিন্তু একদমই সতেজ আর সুন্দর থাকবে। তো দেখো আমার ছোট ছোট গাছগুলোতে কত ফুল ফল হয়েছে। তো কোনো কিছু জানতে হলে কমেন্ট করে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।